সবাইকে স্বাগত জানাচ্ছি লাইভে। ইরানের প্রেসিডেন্টের বহরের একটি হেলিকপ্টার বিধ্বস্ত হয়েছে, দুর্ঘটনার শিকার হয়েছে। সে বিষয়ে এটি আমার দ্বিতীয় লাইভ। আরও কিছু তথ্য আমার হাতে এসে পৌঁছেছে, সুতরাং আমি এখন আগে যারা আমার সঙ্গে লাইভে যুক্ত হয়েছিলেন তাদেরকে নতুন কিছু তথ্য আপডেট করি। হ্যাঁ, এখন এসে বলা যাচ্ছে যে ইরানের প্রেসিডেন্ট রাইসিকে, ইব্রাহিম রাইসিকে বহনকারী হেলিকপ্টার বিধ্বস্ত হয়েছে। তিনি আজারবাইজানে দুটো বাঁধ উদ্বোধন করার পরে ইরানের তাবরিজ শহরের দিকে যাচ্ছিলেন এবং তাবরিজ শহরের ইরানি এমপি আহমদ আলী রেজা বেইগি তিনি বলছেন যে জরুরি উদ্ধারকর্মীরা এখনও প্রেসিডেন্টকে বহনকারী হেলিকপ্টারের অবস্থান খুঁজে পায়নি। তিনি বলেন যে কনভয়ে থাকা অন্য দুটি হেলিকপ্টার নিরাপদে অবতরণ করেছে। তো এখনো পর্যন্ত কোনো অফিসিয়াল মানে আনুষ্ঠানিকভাবে ইব্রাহিম রাইসি ইরানের প্রেসিডেন্ট নিজে দুর্ঘটনা কবলিত হয়েছেন কিনা, তার শারীরিক অবস্থা কি, এসব বিষয়ে কোনো রকম তথ্য কোনো গণমাধ্যমে দেয়া হয়নি। কিন্তু এই একটি তথ্য পাওয়া গেল যে ইরানের এমপি আহমেদ আলী রেজা বেগি তিনি বলছেন যে জরুরি অবতরণ উদ্ধারকর্মীরা জরুরি উদ্ধারকর্মীরা এখনো প্রেসিডেন্টকে বহনকারী হেলিকপ্টারের অবস্থান খুঁজে পায়নি, তিনি এটি বলছেন। তাহলে প্রেসিডেন্টকে বহনকারী হেলিকপ্টারে ইরানের পররাষ্ট্রমন্ত্রীও ছিলেন, এটুকু বলা যায়। ইরানের গণমাধ্যমের মানে রাষ্ট্রীয় টেলিভিশনের মাধ্যমে সেদেশের জনগণকে প্রেসিডেন্টের জন্য, প্রেসিডেন্টের স্বাস্থ্যের জন্য দোয়া করতে বলা হয়েছে। আপনারা জানেন যে ইসলামের মানে ইরান একটা ইসলামী দেশ, তাদের শরিয়া ভিত্তিক, এবং ইসলামের দোয়া একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং এটি একটা নর্মস আমরা ধরে নিতে পারি যে তার জন্যে দোয়া চাওয়া হচ্ছে। আচ্ছা, তো এখনো পর্যন্ত স্পষ্ট করে মানে ক্ষয়ক্ষতির পরিমাণ কি হয়েছে সে বিষয়টি বলা যায় না। ধারণা করা হচ্ছে যে তাবরিজ শহর থেকে পঞ্চাশ কিলোমিটার দূরে একটি জায়গাতে হেলিকপ্টারটি ফোর্স ল্যান্ডিং করেছে, মানে বাধ্য হয়েছে তাকে ল্যান্ড করার জন্যে। সো এটা একটা হার্ড ল্যান্ডিং হয়েছে আর কি, যে স্বাভাবিকের চেয়ে একটু ভিন্ন রকম। সুতরাং এটিকে বাংলায় বিধ্বস্তই বলছে বাংলার গণমাধ্যমগুলো, আমরাও বিধ্বস্ত শব্দটি ব্যবহার করছি। কিন্তু এই ল্যান্ডিং করতে গিয়ে হেলিকপ্টারের ক্ষতি হয়েছে কিনা কিংবা এখানে এর ভিতরে যারা আরোহী ছিলেন তাদের ক্ষতি হয়েছে কিনা সে বিষয়টি এখনো জানা যায়নি, সে বিষয়টি জানার অপেক্ষা।
উদ্ধারকারীরা সেখানে ছুটে যাচ্ছেন, এখনো পর্যন্ত তারা হেলিকপ্টারের কাছে গিয়ে পৌঁছাতে পারেননি। উদ্ধারকারীরা যে ঘটনাস্থলে যাচ্ছেন তার ফুটেজ ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে প্রচার করা হয়েছে এবং সেখানে দেখা যাচ্ছে যে তারা উদ্ধারকারীরা ওদিকে যাচ্ছেন। যে এলাকাতে হেলিকপ্টারটি হার্ড ল্যান্ডিং করেছে সেই এলাকাতে সামনের দিকে আপনি পাঁচ মিটারের বেশি কিছুই দেখা যাচ্ছে না, কারণ হলো যে ঘন কুয়াশা। এবং এই যে হেলিকপ্টারকে আচমকা ওখানে হার্ড ল্যান্ডিং করতে হয়েছে, সেই হার্ড ল্যান্ডিং করার পেছনেও এই ঘন কুয়াশা একটা অন্যতম কারণ, বিরূপ আবহাওয়া অন্যতম একটি কারণ। তো এই বিরূপ বিরূপ আবহাওয়ার মধ্যে মধ্যেই প্রেসিডেন্ট তার তিনটি তার বহরে যে তিনটি হেলিকপ্টার আছে, তিনটি হেলিকপ্টার উড়েছিল, তার মধ্যে দুটি হেলিকপ্টার নিরাপদে অবতরণ করেছে, একটি হেলিকপ্টার নিরাপদে অবতরণ করতে পারেনি। এবার আমরা এই যে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি, ইব্রাহিম রাইসি সম্পর্কে কিছু তথ্য জানি। তিনি অত্যন্ত কট্টরপন্থী ধর্মীয় নেতা হিসেবে তাকে বিবেচনা করা হয় এবং এমনও চিন্তা ভাবনা ভাবা হয় যে তিনি হয়তো একসময় তাদের যে সর্বোচ্চ ধর্মীয় নেতা আছেন, আধ্যাত্মিক নেতা আছেন, খামেনি, খোমেনি, ওনাদের মতো তিনিও হয়তো একসময় সেখানকার আধ্যাত্মিক নেতা হতে পারেন বলে এক ধরনের কথা চাওয়ার আছে। তার বয়স তেষট্টি বছর। তিনি মাত্র পঁচিশ বছর বয়সে তেহরানের ডেপুটি প্রসিকিউটর হয়েছিলেন এবং দু হাজার চোদ্দ সালে ইরানের প্রসিকিউটর জেনারেল নিযুক্ত হওয়ার আগে তিনি তেহরানের প্রসিকিউটর, স্টেট ইন্সপেক্টর অর্গানাইজেশনের প্রধান এবং বিচার বিভাগের প্রথম উপপ্রধান হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। রাইসি দু হাজার সতেরো সালে প্রথমবারের মতো প্রেসিডেন্ট পদে দাঁড়িয়ে পর্যবেক্ষকদের অবাক করে দিয়ে তিনি সেকেন্ড পজিশনে চলে যান এবং দু হাজার উনিশ সালে আয়াতুল্লাহ খামেনি তাকে বিচার বিভাগের প্রধানের শক্তিশালী পদে ওখানে নিয়োগ দেন। দু হাজার একুশ সালের জুনে তিনি ইরানের প্রেসিডেন্ট নির্বাচিত হন, অর্থাৎ দ্বিতীয় দফার চেষ্টায় তিনি ইরানের প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছিলেন। আচ্ছা, এখন ইরানের যে স্বরাষ্ট্রমন্ত্রী তিনি বলছেন, তার নাম হলো আহমদ ভাহিদি, তিনি বলছেন যে বিভিন্ন উদ্ধারকারী দল এখনো হেলিকপ্টারটির কাছে পৌঁছাতে পারেনি, তারা তার সন্ধানে এখনো তল্লাশি চালাচ্ছে। তার মানে দাঁড়ালো যে এখনো হেলিকপ্টারটিকে তারা খুঁজে পায়নি, যে ঠিক কোন জায়গাতে হেলিকপ্টারটি ল্যান্ড করেছে বা কোন জায়গাতে হেলিকপ্টারটি ক্র্যাশ করেছে, কোথায় গেলে হেলিকপ্টারটি পাওয়া যাবে, সেই জায়গাটি তারা এখনো বের করে উঠতে পারেনি। কিন্তু তারা ধারণা করছে যে তাবরিজ শহরের পঞ্চাশ কিলোমিটার দূরে কোনো একটা জায়গাতে এটি হচ্ছে এবং আবহাওয়ার কারণে, বিরূপ আবহাওয়ার কারণে খুঁজে পেতে খুবই সমস্যা হচ্ছে।
মিস্টার আহমদ বাহিদি ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনকে তিনি সাক্ষাৎকার দিয়েছেন এবং সেই সাক্ষাৎকারে তিনি বলেছেন যে আবহাওয়া যথেষ্ট খারাপ, কুয়াশা অনেক ঘন, যেসব কারণে দুর্ঘটনাস্থলে যেতে সময় লাগছে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে বলে তিনি জানাচ্ছেন। এখন পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে বলতে কি বোঝাচ্ছে এটা ঠিক স্পষ্ট নয় এবং এর কোনো ব্যাখ্যা কোথাও নাই। পরিস্থিতি নিয়ন্ত্রণে তো তখনই বোঝাবে যখন ওই হেলিকপ্টারে যারা আরোহী ছিলেন তারা সবাই সুস্থ আছেন, তারা যোগাযোগ করতে পেরেছেন, তারা ভালো আছেন। এরকম যদি হয়, কোনো ক্ষয়ক্ষতি হয়নি, তাহলে বোঝা যাবে যে হ্যাঁ, পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে। সেক্ষেত্রে উদ্ধারকারীরা যাবে, তাদেরকে উদ্ধার করে অক্ষত অবস্থায় নিয়ে আসবে, সেটি একটি বিষয় হতে পারে। আচ্ছা, তাহলে আবারও একটু খুঁজে একটু চেক করে দেখি যে নতুন কি তথ্য এরপর এখনো এখনো পর্যন্ত এলো, নতুন যে তথ্য সেগুলো আপনাদেরকে জানাতে পারি। এখনো পর্যন্ত যে তথ্যগুলো আমি আপনাদেরকে জানালাম সেই তথ্যগুলোই এখনো পর্যন্ত আছে গণমাধ্যমে, নতুন করে কোনো তথ্য দেওয়া যায়নি। তবে কিছু ফুটেজ, কিছু ছবি, মানে রাস্তায় কুয়াশা আচ্ছন্ন সাদা কুয়াশার ভেতর দিয়ে গাড়ি চলে যাচ্ছে, মানে উদ্ধারকারী দল যাচ্ছে, এ ধরনের ছবিগুলো প্রচার করা হয়েছে। এবং এবং তাদের স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন যে, আহমেদ ভাহিদি বলছেন যে তারা অনেকগুলো রেস্কিউ টিম সেখানে মোতায়েন করেছেন এবং এই হেলিকপ্টারটিকে পেতে তাদের সময় লাগবে। এই হলো মোটামুটিভাবে যা তথ্য পাওয়া গেছে এই পর্যন্ত, সেসব তথ্যগুলো আমি আপনাদেরকে বললাম। আবারও শেষ করার আগে বলি যে তাবরিজ শহরের ইরানি এমপি আহমদ আলী রেজা বেগি তিনি বলেছেন যে জরুরি উদ্ধার কর্মীরা এখনও প্রেসিডেন্টকে বহনকারী হেলিকপ্টারের অবস্থান খুঁজে পায়নি এবং তিনি বলছেন যে কনভয়ে থাকা অন্য দুটি হেলিকপ্টার নিরাপদে অবতরণ করেছে। তাকে বরাত দিয়ে বিবিসি এই খবরটি জানিয়েছে। তার মানে দাঁড়ালো যে দুটি হেলিকপ্টার নিরাপদে অবতরণ করেছে, এর বাইরে যেটি বিধ্বস্ত হয়েছে সেই হেলিকপ্টারে তার কথা অনুযায়ী, এই এমপির কথা অনুযায়ী ধরে নিতে হবে যে সেখানে ইরানের প্রেসিডেন্ট ছিলেন এবং ওই হেলিকপ্টারটি ইরানের প্রেসিডেন্টকে বহনকারী ছিল, এবং যদি এটি সত্য হয় তাহলে সেখানে তাদের পররাষ্ট্রমন্ত্রীও সেখানে আছেন। এবং এই দুর্ঘটনার পর হেলিকপ্টারটি দুর্ঘটনা কবলিত হয়েছে এবং এই হেলিকপ্টার দুর্ঘটনা কবলিত হওয়ার পর ক্ষয়ক্ষতি কি হয়েছে সে সম্পর্কে এখনো বিস্তারিত কোনো তথ্য কেউ জানাতে পারেনি। তবে ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যমের মাধ্যমে ইরানের সবাইকে প্রেসিডেন্টের জন্য দোয়া করতে বলা হয়েছে। ইরানের এই যে প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি, তিনি দুইবারের চেষ্টায় দু হাজার উনিশ সালে প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছিলেন। তিনি একজন কট্টরপন্থী নেতা হিসেবে ইরানে পরিচিত এবং ধারণা করা হচ্ছে যে তিনি এক সময় হয়তো ইরানের সর্বোচ্চ আধ্যাত্মিক নেতা হয়ে উঠতে পারতেন। লাইভে এই আমার কাছে সর্বশেষ তথ্য আমার কাছে যা ছিল তা আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। যদি এই তথ্য আপনাদের কাজে লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকবেন। আমি কিছুক্ষণ পর পর আবারও আরও নতুন আপডেট কোনো তথ্য যদি আমি পাই তাহলে সেগুলো নিয়ে আবারও হাজির হবো আপনাদের সামনে। ততক্ষণ আমার সঙ্গে থাকায় আপনাদেরকে অনেক ধন্যবাদ।